পৃষ্ঠা ৫০ থেকে ৫৬। ১৩৬১ হিজরির শাওয়াল মাসে অনুষ্ঠিত মজলিসে শুরার অধিবেশনের কার্যবিবরণী। আমিরে জামায়াত সৈয়দ আবুল আলা মৌদুদি কর্তৃক লিখিত। ১০৬১ হিজরির শাওয়াল মাসের দ্বিতীয় সপ্তাহে ১৯৬২ অক্টোবর মজলিসে শুরার দ্বিতীয় অধিবেশন দিল্লিতে অনুষ্ঠিত হয়। কতিপয় মতবিরোধ দূর করাই ছিল এই অধিবেশনের আসল উদ্দেশ্য। এই মতবিরোধগুলো দুর্ভাগ্যবশত প্রাথমিক পর্যায়ে নাজুক অবস্থায় জামায়াতের মধ্যে অনুপ্রবেশ করেছিল। এগুলোর কারণে আশঙ্কা দেখা দিয়েছিল বুঝিবা দীর্ঘ এক শতাব্দীকালের অখণ্ড নীরবতা ভঙ্গ করে দ্বীনকে কায়েম করার যে সংঘবদ্ধ প্রচেষ্টা সবেমাত্র শুরু হয়েছিল তা অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাবে এবং তার পেছনে রেখে যাবে এমন এক নৈরাশ্য ব্যঞ্জক প্রতিচ্ছবি, যার ফলে এর ব্যর্থতা অন্যান্য আল্লাহর বান্দাদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে এবং দীর্ঘদিন পর্যন্ত সত্য দ্বীনকে প্রতিষ্ঠা করার যাবতীয় প্রচেষ্টা রোধ করে দাঁড়াবে। এই মতবিরোধগুলো দূর করার জন্য আমি যতবার চেষ্টা করেছি ততবারই আমাকে ব্যর্থতার সম্মুখীন হতে হয়েছে। শুধু ব্যর্থতাই নয়, মতবিরোধ, মতবৈষম্য, সন্দেহ ও সংশয়ের বিষ নিকট ও দূরের সমস্ত আরকানের মধ্যে সাধারণভাবে ছড়িয়ে পড়তে লাগল। এহেন পরিস্থিতিতে এসব ব্যাপারের মীমাংসায় আমাকে সাহায্য করার জন্য আমি শুরার সদস্যদের দিল্লিতে একত্র করলাম। এ অধিবেশনে নিম্নোক্ত ব্যক্তিগণ শরিক ছিলেন: মৌলানা আবুল হাসান আলী, লখনৌ, জনাব মোহাম্মদ ইউসুফ, ভূপাল, মৌলানা সিবগাতুল্লাহ, উমরাবাদ, মাদ্রাজ, মৌলানা হাকিম আবদুল্লাহ রোহড়ি, হিসাব, সৈয়দ আব্দুল আজিজ, পারোকি, জালিন্ধার, মালিক নসরুল্লাহ খান আধিজ, লাহোর, করজি হামিদুল্লাহ, শিয়ালকোট, আব্দুল জব্বর গাই, দিল্লি, মোহাম্মদ বিন উল্লব্বি কাকোরবি, মৌলানা মোহাম্মদ মঞ্জুর নোমানি, বেরেলি, মৌলানা সৈয়দ জাফর, কপুরথালা, কমরুদ্দিন খান এবং জনাব আতাউল্লাহ, পটুয়াখালী। ৪-৫ দিন আমরা এ কাজেই মশগুল রইলাম। প্রথমত আমি চাইলাম বিবদমান বিষয়টি সম্পর্কে আলোচনা করতে। যারা আমার অথবা আমার কাজের ব্যাপারে নিশ্চিন্ত হতে পারেননি তারা যেন গোপন পত্রালাপ, গোপন আলোচনা, কানাকানি এবং গীবত পরিহার করে জামায়াতের সম্মুখে নিজেদের অসন্তোষের কারণ সুস্পষ্টভাবে বিবৃত করেন। অতপর জামায়াত যদি তাদের বক্তব্যে নিশ্চিন্ত হতে পারে তাহলে আমাকে যেন নেতৃত্বের পদ থেকে বরখাস্ত করে দেয়া হয়। কিন্তু তারা এতে রাজি হলেন না। অবশেষে আমি জামায়াতের সম্মুখে তিনটি বিকল্প ব্যবস্থা পেশ করলাম। প্রথমত, আমি ইস্তফা দেব এবং আমার স্থলে অন্য কাউকে নেতা নির্বাচন করা হবে। দ্বিতীয়ত, যদি এমন একজন লোক না পাওয়া যায় তাহলে ৩-৪ জনকে একযোগে এ দায়িত্ব গ্রহণ করতে হবে।
তৃতীয়ত, আমরা যে জামায়াতের ব্যবস্থা কায়েম করেছি তা ভেঙে ফেলতে হবে এবং যারা এ আদর্শ ও উদ্দেশ্যের খেদমত করার শপথ গ্রহণ করেছেন তাদের সবাইকে স্বাধীনভাবে ছেড়ে দিতে হবে। যে যার ওপর সন্তুষ্ট হতে পারবেন তার সঙ্গে মিলে কাজ করবেন এবং যারা অন্যের ওপর নিশ্চিন্ত নন তবে নিজের ওপর নিশ্চিন্ত, তাদেরকেই নিজেদেরকে কাজ করতে হবে। আর যারা অন্যের এবং নিজের সম্পর্কেও নিরাশ হয়েছে তাদেরকে ইমাম মেহেদীর আগমনের প্রতীক্ষায় থাকতে হবে। প্রথম প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে প্রত্যাখ্যান করা হল, কেননা এ পর্যন্ত যারা জামায়াতে সামিল হয়েছেন তাদের মধ্যে একজনও এই দারিদ্র্য গ্রহণ করতে পারেন না। এমনকি বিরোধীকারীরাও এ ব্যাপারে একমত ছিলেন। দ্বিতীয় প্রস্তাবটিও সর্বসম্মতিক্রমে প্রত্যাখ্যান করা হল, কেননা শরিয়াতের দৃষ্টিতে এটি নির্ভুল ছিল না এবং কার্যত আমাদের উদ্দেশ্যের জন্য কল্যাণকর ও ন্যায়। অবশ্য তৃতীয় প্রস্তাবটি সম্পর্কে বিরোধীকারীদের মত ছিল এই যে এটিকেই কার্যকর করা হোক। আমিও নিজে এদিকে ঝুঁকে পড়েছিলাম, কেননা এহেন বিভিন্ন মেজাজের লোকদের মজলিসে আমি কোনো কল্যাণ দেখছিলাম না। এরা সম্মিলন ও সংযোজন মেনে নিতে প্রস্তুত ছিল না এবং যে নিম্নতম গুণাবলী না থাকলে কেউ জামায়াতের কর্মী হতে পারে না তাও এদের মধ্যে ছিল না। কিন্তু শুরার অধিকাংশ সদস্য এর ঘোর বিরোধিতা করেন। তাদের বক্তব্য ছিল, এভাবে জামায়াত ভেঙে দিয়ে আমরা নিজেদের আদর্শ ও উদ্দেশ্যের খেদমত করার পরিবর্তে তার সঙ্গে শত্রুতা করব এবং আমাদের এ কাজ সেই অবিচ্ছিন্ন নিষ্ক্রিয়তাকে অব্যাহত রাখার জন্য আরেকটা প্রমাণস্বরূপ হয়ে দাঁড়াবে, যা বালাকোটের বিষাদময় পরিণতির পর থেকে ১০০ বছর পর্যন্ত ইসলামী আন্দোলনের ওপর পরিব্যাপ্ত ছিল। এই জন্য কতিপয় ব্যক্তির বিরোধের কারণে জামায়াত ভাঙার পরিবর্তে কেনই বা ওই ব্যক্তিরাই জামায়াত থেকে বেরিয়ে যাবেন না যারা সাথে চলতে পারেন না? এই যুক্তি এত বেশি জোরদার ছিল যে অবশেষে তারই জয় হল। বিরোধ প্রভাবিত লোকদের মধ্য থেকে কয়েকজন বিরোধ উঠিয়ে নিলেন এবং রয়ে গেলেন মাত্র চারজন। এরা বিরোধের ওপর অবিচল থেকে জামায়াত থেকে পৃথক হয়ে গেলেন। এদের নাম হল:
১. মাওলানা মোহাম্মদ মঞ্জুর নোমানী, সম্পাদক, আল ফুরকান, বেরেলি। ২. মাওলানা সাইয়েদ মোহাম্মদ জাফর, খতিব, জামে মসজিদ, কাপুরহলা। ৩. জনাব কমরুদ্দিন খান, সাবেক নাজেমে জামায়াত। ৪. জনাব আতাউল্লাহ, পটুয়াখালী, বাংলা। কিন্তু এরা পৃথক হয়ে যাওয়ার পরও জামায়াতের সকল সদস্যকে বিরোধের যথার্থতা সম্পর্কে পূর্ণরূপে ওয়াকিবহাল করানো এবং এরপরও তারা আমার উপর আস্থা রাখেন কিনা একথার জবাব তাদের প্রত্যেকের কাছ থেকে শুনে আমি জামায়াতের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করা জায়েজ মনে করলাম না। কাজেই যারা পৃথক হয়ে গিয়েছিলেন তারা আমার নিজের উপর এবং আমার কাজের উপর বিস্তারিতভাবে যে লিখিত আপত্তি উঠিয়েছিলেন তা জামায়াতের সম্মুখে পেশ করে দিলাম এবং এই সঙ্গে এসব আপত্তির যে জবাব আমার নিকট ছিল তাও বিবৃত করলাম। অতঃপর রফিকদের নিকট আরজ করলাম যে উভয় দিক থেকে তাদেরকে নিরপেক্ষ দৃষ্টিতে বিচার করে স্বাধীনভাবে ফয়সালা করতে হবে যে যে ব্যক্তিকে তারা এক বছর পূর্বে নিজেদের নেতা নির্বাচন করেছিলেন এখনও সে ভাদের দৃষ্টিতে নেতা হবার যোগ্যতা রাখে কিনা। জামায়াতের পক্ষ থেকে এর ইতিবাচক জবাব মিলল।
আমি দুঃখিত, এ অপরিসম্বলিত লিপি, যার সম্পর্ক শুধু আমার নিজের সঙ্গেই ছিল না, বরং জামায়াত আন্দোলনের সঙ্গেও ছিল, গোপনভাবে দেওয়া হয়েছিল এবং এখনও পর্যন্ত এর লেখক একে গোপন রাখার উপরেই জোর দিচ্ছেন, নয়তো আমি বিনা দ্বিধায় এটি এবং এর সঙ্গে নিজের জবারও প্রকাশ করতাম। অতপর মজলিসে শুরা জামায়াতের সংগঠন এবং ভবিষ্যৎ কর্মসূচি সম্পর্কে প্রয়োজনীয় বিষয়গুলো আলোচনা করল। এতে নিম্নোক্ত বিষয়গুলি স্থিরীকৃত হল। ১. জামায়াতের সংগঠনের জন্য প্রথমে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, বিহার এবং দাক্ষিণাত্যের যে বড় বড় হালকাগুলো গঠিত হয়েছিল এবং যেগুলোয় মৌলানা মুহম্মদ মঞ্জুর নোমানী, জনাব আমিন এহসান ইসলাহি, মৌলানা সাইয়েদ জাফর এবং মৌলানা সিবগাতুল্লাহ প্রমুখকে আমির নিযুক্ত করা হয়েছিল, সেগুলোর মধ্যে শুধু দাক্ষিণাত্য হালকা ছাড়া আর সবগুলো ভেঙে দেওয়া হলো। এখন থেকে ওই সব হালকার স্থানীয় জামায়াতের সম্পর্ক সরাসরি কেন্দ্রের সঙ্গে হবে। অবশ্য শুধু দাক্ষিণাত্যের জামায়াতগুলো মৌলানা সিবগাতুল্লাহ তত্ত্বাবধানে পরিচালিত হবে। ২. সতর্কতা অবলম্বনের প্রচেষ্টা করার সত্ত্বেও এমন কিছু সংখ্যক লোক জামায়াতের ব্যবস্থায় প্রবেশ করেছে যাদের মানসিক, নৈতিক ও দিনী অবস্থা এই জামায়াতের সদস্যপদের উপযোগী নয়। এদের চিন্তার পরিশুদ্ধি এবং অবস্থা সংশোধনের জন্য একটি উপযুক্ত সময়, প্রত্যেক ব্যক্তির অবস্থার পরিপ্রেক্ষিতেই এটি নির্ধারিত করা যায়, নির্ধারণ করতে হবে এবং এই সময়ের মধ্যে তাদের সংশোধন করার জন্য যাবতীয় প্রচেষ্টা চালাতে হবে। যদি তারা সংশোধিত না হতে পারেন, তাহলে তাদের নিকট দরখাস্ত করতে হবে যে তারা ততদিন পর্যন্ত জামায়াতের শৃঙ্খলার বাইরে থাকেন যতদিন পর্যন্ত তারা কমপক্ষে এই জামায়াতের সদস্যপদ লাভের উপযোগী মানদণ্ডে উঠতে না যান। উপরন্তু ভবিষ্যতে কোনো ব্যক্তিকে ততক্ষণ জামায়াতে সামিল করা হবে না যতক্ষণ না তিনি জামায়াতের আদর্শ, উদ্দেশ্য ও কর্মপদ্ধতি পুরোপুরি হৃদয়ঙ্গম করেন এবং তার জীবনে কার্যত স্পষ্ট পরিবর্তন সূচিত হয়। কাজের গতিধারা। আমিরে জামায়াত সাইয়েদ আবুল আলা মৌদুদি কর্তৃক লিখিত। জামায়াতে ইসলামীর কাজের ক্রমবর্ধমান গতিধারা জানার জন্য সদস্যদের পক্ষ থেকে প্রায়ই অস্থিরতা প্রকাশ করা হচ্ছে এবং এই অস্থিরতা অনেকটা স্বাভাবিক। এতদিন পর্যন্ত আমি শুধু এই ভয়ে এটিকে এড়িয়ে যাচ্ছিলাম যে এমনিভাবে আমাদের কাজের মধ্যেও বুঝি প্রদর্শন ইচ্ছা প্রবেশ করবে এবং আল্লাহর জন্যে কাজ করার পরিবর্তে আমরা দুনিয়াকে দেখাবার জন্যে কাজ করতে থাকব। কিন্তু আজ শুধুমাত্র এই ধারণার বশবর্তী হয়ে এর উল্লেখ করছি, যেসব রফিক কেন্দ্র থেকে দূরে আছেন এবং যারা জানেন না যে কাজ কি গতিতে অগ্রসর হচ্ছে, তারা যেন নিরাশ না হয়ে পড়েন। জামায়াতের সদস্য সংখ্যা বর্তমানে ৭০০-র মতো। বাইরের জামায়াতগুলোর পক্ষ থেকে এখনও পূর্ণ তালিকা পাওয়া যায়নি, এই জন্য নির্ভুল সংখ্যা নির্ধারণ করা সম্ভব নয়। আসল সংখ্যা এই আনুমানিক সংখ্যা হতে বেশিও হতে পারে। সিন্ধু, বেলুচিস্তান, উত্তর পশ্চিম, সীমান্ত প্রদেশ, বাংলা, বোম্বে এবং মধ্য ভারতীয় এলাকা এখনও আমাদের দাওয়াত থেকে অনেক দূরে। যেসব এলাকায় এর প্রভাব বেশি করে গ্রহণ করেছে সেগুলো হচ্ছে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, বিহার, হায়দ্রাবাদ, দাক্ষিণাত্য এবং মাদ্রাজের এলাকা।
জামায়াতের বইপত্রের প্রচার এবং সদস্যদের নিকট থেকে কাজের রিপোর্ট থেকে যতদূর আন্দাজ করতে পেরেছি তাতে বলা যায়, গত ১.৫-২ বছরে আমরা প্রায় ১ লক্ষ লোকের কাছে নিজেদের আওয়াজ পৌঁছেছি এবং এদের মধ্য থেকে কমপক্ষে শতকরা ১০ ভাগ আমাদের দাওয়াতে প্রভাবিত হয়েছে। অমুসলমানদের মধ্যে দাওয়াতের কাজ এখন শূন্য বলতে হবে, তবু এ ব্যাপারে যে সামান্য প্রচেষ্টা চালানো হয়েছে তার ফলাফল নৈরাশ্য পর্যানো। এ থেকে এতটুকু আন্দাজ তো অবশ্য হয়ে গেছে যে অমুসলমান জাতিগুলোর মধ্যে মুসলমানদের বিরুদ্ধে যে ঐতিহাসিক জাতীয় বিদ্বেষ পরিলক্ষিত হয় তা ইনশাল্লাহ আমাদের দাওয়াতের পথে কোনো বিরাট প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। জনসাধারণ, গ্রামীণ অধিবাসী এবং শ্রমজীবীদের মধ্যেও এখনও
তেমন ব্যাপকভাবে কাজ শুরু করা হয়নি। এ ব্যাপারে আমি নিজেও এখনও প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার মধ্যে রয়েছে এবং আরও কতিপয় রফিক স্বস্থানে বিভিন্ন পদ্ধতিতে কাজ করছেন। ইনশাল্লাহ অতি শীঘ্রই এসব পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা সাধারণের নিকট দাওয়াত পৌঁছাবার জন্য একটি উত্তম পদ্ধতি আবিষ্কার করতে সমর্থ হব। দাওয়াতের জন্য আমরা এতদিন পর্যন্ত শুধু উর্দু ভাষাকেই মাধ্যম হিসেবে ব্যবহার করেছি এবং অন্যান্য ভাষায় বেশি কাজ করতে পারিনি। কিন্তু ইংরেজি, তুর্কি, হিন্দি, তামিল, তেলেগু এবং মল্লায়ালম ভাষায় লিটারেচার তৈরির প্রচেষ্টা কার্যত শুরু হয়ে গেছে এবং আল্লাহর মেহেরবানি হলে যুদ্ধ শেষে আমরা ভারতে এবং ভারতের বাইরে ওই ভাষাগুলোর মাধ্যমে আমাদের চিন্তাধারার প্রচার ও প্রসারের কাজ শুরু করে দেব। সবচাইতে বড় কথা এবং অন্যান্য সমস্ত ফলাফল থেকে আমাদের নিকট বেশি মূল্যবান জিনিস হল এই যে, এ দাওয়াতের প্রভাব যেখানেই পড়েছে সেখানেই সে মুর্দাদিল মানুষদেরকে জিন্দা করে দিয়েছে এবং নিদ্রিত হৃদয়তন্ত্রীতে জাগরণের সুর অনুরণিত করেছে। এর প্রথম পরিচয়ে মানুষ আত্মপর্যালোচনায় লিপ্ত হয়েছে। হালাল হারাম, পাক নাপাক এবং হক বাতিলের পার্থক্য পূর্বেকার সীমিত ধর্মীয় চিন্তার পরিপ্রেক্ষিতে করার পরিবর্তে এখন অত্যন্ত ব্যাপকভাবে জীবনের সমস্ত ক্ষেত্রে শুরু করা হয়েছে। ইতিপূর্বে দিনদারি সত্ত্বেও যা কিছু করা হতো এখন আর তা বরদাস্ত করা হয় না, বরং তার স্মৃতিও লজ্জা দিচ্ছে। আল্লাহর দৃষ্টিতে এ জিনিসটি কেমন, এ দৃষ্টিভঙ্গি যে কোনো ব্যাপারে পূর্বে যাদের নিকট কম গুরুত্বপূর্ণ ছিল, এখন এটিই তাদের নিকট সর্বাগ্রে বিবেচ্য বিষয়ে পরিণত হয়েছে। পূর্বে যে দিনদারি এত বেশি ভূতা হয়ে গিয়েছিল যে বড় বড় জিনিসও চোখে পড়ত না, এখন তা এত তীব্র হয়েছে যে ছোট ছোট জিনিসও চোখে পড়ে। আল্লাহর সম্মুখে দায়িত্ব ও জবাবদিহির বিশ্বাস বর্তমানে অনুভূত হচ্ছে এবং এ অনুভূতি অনেক জীবনে সুস্পষ্ট পরিবর্তন সূচিত করেছে। লোক এখন এভাবে চিন্তা করছে যে দুনিয়ার জীবনে সে যা কিছু কাজ করছে আল্লাহর তুলাদণ্ডে তার কোনো ওজন আছে কিনা, অথবা এসব কিছু এমনিই ব্যর্থ হবে। অতপর আল্লাহর মেহেরবানিতে যেখানেই অনুপ্রবেশ করেছে সেখানেই উদ্দেশ্যবিহীন জীবনকে উদ্দেশ্যের সাথে সংযুক্ত করেছে এবং শুধু তাদের জীবনের উদ্দেশ্যকেই নয়, ওই উদ্দেশ্য পর্যন্ত পৌঁছবার পথ তাদের দৃষ্টি সম্মুখে উল্লসিত করেছে। চিন্তার বিক্ষিপ্ততা বিদূরিত হচ্ছে, বাজে ও অনর্থক কাজকর্মের আগ্রহ থেকে মন আপনা আপনি দূরে সরে যাচ্ছে, জীবনের আসল ও সর্বাধিক গুরুত্বপূর্ণ সমস্যাবলী দৃষ্টি সম্মুখে ভেসে উঠছে।
চিন্তা ও গবেষণা একটা সুসংবদ্ধ রূপ পরিগ্রহ করছে এবং একটি সোজা ও সরল রাজপথ বেয়ে অগ্রসর হচ্ছে। সার কথা হল এই যে, ইসলামের উন্নত লক্ষ্যের দিকে অগ্রসর হবার জন্য যে প্রাথমিক বিশেষ গুণাবলীর প্রয়োজন, তা বেশ সন্তোষজনক গতিতে সৃষ্টি হয়ে সমৃদ্ধির পথে এগিয়ে চলছে। অবশ্য এই কথা ঠিক যে যা কিছু হওয়া উচিত ছিল তার তুলনায় অনেক কম হয়েছে, কিন্তু এ কমতির অনুভূতি যদি কাউকে নিরাশ হয়ে বসে যাবার প্রেরণা যোগায়, তাহলে তাকে অবশ্যই সাবধান হয়ে যাওয়া উচিত, কেননা এ ধরনের অনুভূতি হামেশা শয়তানের ধোকার ফলেই সৃষ্টি হয়। এবং যদি এ অনুভূতি তাকে যা কিছু হাসিল যায়নি তা হাসিল করার জন্য উস্কানি প্রদান করে, তাহলে তাকে আল্লাহর শুকুরগুজারি করা উচিত এবং যা কিছুর অভাব অনুভব করে তা পূরণ করার জন্য সচেষ্ট হওয়া উচিত। আমাদের দোষ ত্রুটির সঙ্গে এ অভাবের যে সম্পর্ক রয়েছে তার জন্য আল্লাহর নিকট ইস্তেগফার করি এবং ভবিষ্যতে আরও বেশি খেদমত করার সুযোগ ও সামর্থ্য দানের জন্য দোয়া করি। কিন্তু আসলে শুধু আমাদের দোষ ত্রুটি এর একমাত্র কারণ নয়, বরং আরও কতিপয় কারণ রয়েছে যেগুলোর উপর আমাদের কোনো কর্তৃত্ব নেই।